বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও ঔষধ বিতরণ ও রক্তদান শিবিরের আয়োজন করা হয় নিউ টাউন মুক্তমঞ্চে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয় অনিন্দ রায় মেমোরিয়াল ফাউন্ডেশনের উদ্যোগে আজ এই শিবিরের আয়োজন করা হয় উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানিয়ালাল আগরওয়াল মহকুমা হাসপাতালের সুপার সুরত সিনহা সহ বিশিষ্ট চিকিৎসক মাঝর আলম বিশিষ্ট সমাজসেবী জাবেদা ডাক্তার সহ অনিন্দ রায় ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ডক্টর কিংসুক রায় উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানিয়ালাল আগরওয়াল বলেন বাবার স্মৃতিতে আজ ডক্টর কিংসুক রায় এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছেন পৌরসভার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা ডক্টর কিংশুক রায় বলেন একটি দুঃখের দিনে আমি এই ফাউন্ডেশন তৈরি করেছিলাম আজকের দিনেই বাবা প্রয়াত হন তার স্মৃতিতেই এই ক্যাম্পের আয়োজন করেছি এই নিয়ে দু বছর ধরে এই ক্যাম্পের আয়োজন করা হচ্ছে रक्तदान शिविर और फ्री मेडिकल कैंप आयोजन करा हुए रिलायंस डिजिटल का डिजिटल इंडिया सेल शुरू हो चुका है पाइए छब्बीस हजार तक का इंस्टेंट डिस्काउंट लीडिंग बैंक कार्ड पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई अपने नजदीकी रिलायंस डिजिटल या माई जियो स्टोर्स में शर्तें लागू এখানে এই মুক্তমঞ্চের প্রাঙ্গনে ডক্টর কিশোক রায় নিজের বাবার স্মৃতিতে আজকের দিনে উনার বাবা অনিন্দ্য রায় প্রজাত হয়েছিলেন তো অনিন্দ্য রায় মেডিকেল ফাউন্ডেশন এই ব্যানারে ওনারা গত বছরও আমি এখানে উপস্থিত ছিলাম উনি একটা ফ্রি মেডিকেল চেকআপ রক্তদান শিবির পশুর সর্ব সরবরাহ প্রভৃতি এগুলা কর্মসূচি এখানে নিয়েছেন আমি ইসলাম পৌরসভার পক্ষ থেকে মুসলিমদের ওনাকে অনেক অভিনন্দন জানাচ্ছি এরকম একটা কর্মসূচি নেওয়ার জন্য আগামী দিনেও উনি কর্মসূচি নেবেন ওনার ধর্মীয় রিয়া চক্রী ওনার সাথে আছে আজকে ওনার বাবার বড়ো ভাই যিনি ডক্টর কিশোর রায়ের জেঠা ওনার জেঠি না ওনারা উপস্থিত আছেন মঞ্চে ডক্টর আলম আমাদের এখানকার সুপার আছেন এখানে ডক্টর বেরা আছেন দীনেশ আগরওয়াল আছেন অনিরুদ্ধ আছেন ডক্টর আলম সাহেব সোনাম ধন্য সার্জন এবং যারাই আজকে এখানে উপস্থিত আছেন সবাইকে যারা এখানে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং ডক্টর কিনশুপ রায় তার সধর্মীর থেকেও পৌরসভার পক্ষ থেকে অনেক অভিনন্দন এভাবে সামাজিক নিজের যে সামাজিক একটা

আমি শিখেছি যে মানুষের একটু হেল্প করা যতটা যতটা করা যায় হেল্প করা দু হাজার সতেরোয় যখন আমার বাবা মারা যায় ওর পরের বছর থেকেই আমি করতাম কিন্তু আমার অত মিনসও ছিল না আমার অত ম্যাটেরিয়ালও ছিল না মানুষের হেল্প করা তখন আমি চেম্বার ফ্রি করতাম তখন আমি একটা ওষুধ একটা গ্যাসের ওষুধ ফ্রিতে দিতাম কিন্তু ধীরে ধীরে আমরা দেখলাম যে বাবাই উপর থেকে দেখছেন উনি আমাকে এই জায়গাটা করে দিচ্ছে আগের বছর আমরা প্রথমবার এটা একটা বড় স্কেলে করতে পেরেছিলাম যেখানে আমি মানুষদেরকে ফ্রি মেডিকেল চেক আপ ওর সাথে ফ্রি এর ওষুধ ওর সাথে খাবার বিতরণ আর কম্বল বিতরণ আগের বছর আমরা করেছিলাম এই বছর

ব্লাড আমি জোগাড় করব যতটা পারব চিকিৎসা পরিষেবা আশা করছি আগের বছর আরো বেশি করে আমরা ইসিজি পরীক্ষা ব্লাড ডোনেশন পাব আর এই ক্রমশ ক্রমশ আমরা আরো মানুষের কাছে যেতে পারি বিভিন্ন ব্লকে বিভিন্ন অঞ্চলে এক এক করে ক্যাম্প করে করে আপনাদের কাছে পৌঁছে যাবে আজকে আমাদের টোটাল ভলান্টিয়ার্স আছে 15 জন ওরপরে আমাদের স্টাফও আছে আমিও আছি আশা করছি যে আমরা পনেরোটা মিনিমাম ব্লাড আজকে আমরা করে নিতে পারবো তো আমার যে অনিন্দ রায় মেমোরিয়াল ফাউন্ডেশন এটা আমারই একটা এনজিও উইং আমি জানি যে ইসলামপুর মানুষ একটু গরিব তো আছেই অনেক জায়গা সব জায়গায় থাকে কিন্তু ইসলামপুর আমাদের যেটা আমি পাঁচ বছরে দেখলাম যে মানুষ খুবই মানে গরিব যারা খুবই গরিব ওরা ওদের কাছে কোনো কোনো মিন্স নেই যে একটা ডাক্তারের কাছে কেমন করে পৌঁছাবো একটা মানুষ যদি এখান থেকে কাছে রামগঞ্জেও থাকে ও ছটার পরে গাড়ি পায় না রাতের বেলা কেমন করে যাবে ভোরবেলা বেরিয়ে যায় বাড়ি থেকে সারা দিনের কাজ বন্ধ করে আসে এই আশাতে যে ডাক্তার দেখবে ঘুরতে থাকে ঘুরতে থাকে ওই জায়গাটা আমার এই এনজিওটা ওই জায়গা ধরার জন্য এটা আমার ইসলামপুর বেস্টই এনজিও আমার এখন ভগবানের কৃপায় আমার বাবার কৃপায় আজকে একটা নার্সিংহোম চালাতে পারছি একটা নার্সিংহোমে আমি পরিষেবা দিতে পারছি আমরা দেখি যে সবার কাছে মিনস নেই একটা নার্সিংহোমে ট্রিটমেন্ট নেওয়ার কিছু কিছু পেশেন্টস আমরা নিজে দেখি যারা খুবই গরিব ওদেরকে আমরা যতটা পারি আমরা সাহায্য করি যেটা টেস্ট হিসেবে হোক বা হচ্ছে ওষুধ হিসেবে হোক বা ট্রিটমেন্ট হিসেবে হোক আজকে সেইটা নেই আজকে আমাদের তিনটে ডক্টরস চেম্বার একটা সুগার টেস্ট একটা ইসিজি টেস্ট ব্লাড ডোনেশন ক্যাম্প আর ফার্মেসি করা হয়েছে ইসিজি ক্যাম্প আগের বছর ছিল না কেন কি আমার কাছে অতটা ফান্ড ছিল না বাট যেহেতু আমার বাবাও একটা সাডেন কার্ডিয়াক অ্যারেস্টে মারা গেছিলেন হঠাৎ করে রাত এগারোটার সময়ও কথা হয়েছে সকালবেলা শুনছি যে উনি নেই আমাদেরও মধ্যে অনেকদের আছে যাদের মেবি হার্টের যে প্রবলেমসগুলো আছে ওগুলো আনডায়াগনোসড জানি না মানুষ চলছে কাজ করছে কিন্তু কেউ জানেই না যে আছে ওর ভেতরে একটা হার্ট আমরা আজকে যারা যাদেরকে আমরা দেখছি যে মোর দেন ফিফটি ইয়ার্স ওল্ড ওদেরকে দিয়ে আমরা ইসিজি করাচ্ছি যদি বাই চান্স একজনকেও যদি আমরা সতর্ক করতে পারি যে আপনাকে একটু বেছে চলতে হবে এটাই আমার মেন উদ্দেশ্য এই বছরে হেলথ ক্যাম্পে থ্যাংক ইউ ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট নিউজ